আদিবাসী অধ্যুষিত সীমান্তবর্তী এলাকায় প্রাচীন রীতি মেনে আজও মশাল জ্বালিয়ে পূজিতা হন মানিকোড়া কালীতলা ডাকাত কালী। ডাকাতদের হাতে পূজিতা দেবী এখন মানিকোড়া কালী নামে পরিচিত। শোনা যায়, দেশভাগের আগে ডাকাতদের দল প্রায় তিনশো বছর আগে রাতের অন্ধকারে মানিকোড়া দেবীর পুজো দিতে আসত। পুনর্ভবা নদী পেরিয়ে রাতের অন্ধকারে একদল ডাকাত জঙ্গলে ঘেরা মানিকোড়ায় দেবীর পুজো দিতে আসত। এই দেবী জাগ্রত বলে দাবি স্থানীয়দের। সূর্য ওঠার আগে পুজো দিয়ে আবার নিজেদের ডেরায় ফিরে যেত ডাকাতরা। সময়ের সঙ্গে সঙ্গে পুজো উদ্যোক্তাদের পরিবর্তন ঘটেছে। ব্রিটিশ আমলে স্থানীয় এক জমিদার জঙ্গলে পুজোর বেদি খুঁজে পান। এরপর থেকে বংশ পরম্পরায় জমিদারদের উদ্যোগেই পুজো হতো। আগে পাঁঠা বলির সময় শেকল দিয়ে বাঁধা থাকতো দেবী মূর্তি। কথিত রয়েছে, চক্ষুদানের সময় নাকি দেবী মূর্তি দুলতে থাকে, তাই আগে শেকল দিয়ে বাঁধা হতো প্রতিমা। এখন আর সেই নিয়ম নেই, এখন শুধু কাপড় দিয়ে ঢেকে দেওয়ার নিয়ম রয়েছে। ভক্তদের কাছে জাগ্রত মালদার হবিবপুর ব্লকের মানিকোড়া ডাকাত কালী পুজোকে ঘিরে সাত দিন ব্যাপী চলে মেলা, গানের আসর। মালদার হবিবপুরের মানিকোড়া গ্রামের এই কালী পুজোকে ঘিরে রয়েছে নানান গল্প। সেখানে গেলেই শোনা স্থানীয়দের মুখে এইসব গল্প, পুজোর কাহিনী। এই পুজো ডাকাত দলের হাত ধরে সূচনা। অবিভক্ত বাংলার থেকে ঘন জঙ্গলে ডাকাতেরা পুজো শুরু করেছিলেন এখানে। কালী পুজোর রাতে ঘন জঙ্গলে মশাল জ্বালিয়ে পুজো চলতো রাতভর। তারপর প্রতিমা বিসর্জন করে চলে যেত ডাকাত দল। ডাকাতরা পুজো বন্ধ করলে স্থানীয় জমিদার সেই কালী পুজো দীর্ঘদিন করেন। তারপর স্থানীয় গ্রামবাসীদের কাঁধে পুজোর দায়িত্ব তুলে দেন জমিদার। বর্তমানে মানিকোড়া গ্রামের বাসিন্দারা মিলিত হয়ে এই কালী পুজো করছেন। একসময় ডাকাত কালী এখন সার্বজনীন কালী পুজো হিসেবে পরিচিত। এই বিষয়ে সেবায়েত কমল রায় জানান,
গ্রামবাসী নিয়ে আমাদের মিটিং হয়, কাকে কী রাখলে ভালো হয় সেইভাবে আছি আমি বাবা। তো এই যে আমি কালীর বাবা, কালী বাবা বলে পরিচিত আর কি। কালী বাবাটা হয়েছি কেমন করে, ওই যে যেমন মায়ের তো শাঁখা পড়ে মায়েরা, তো এক শাঁখারি এটা দিয়ে শাঁখা বিক্রি করতে যায়। আমাদের পাশে একটা বাহাদুরপুর গ্রাম আছে, ওই গ্রামে যেত, বাজার লাগে। ওই শাঁখা তখন একটা মেয়ে রূপে আর কি শাঁখারিকে বলেছিল যে বাবা আমি শাঁখা শাঁখা পরবো আর কি, তাহলে শাঁখা পরবো, তাহলে পর পরে দিল। পরে দেওয়ার পর বলছে পয়সা দাও, বলছে আমার বাবা দিবে। তো আর তো কিছু বললো না, বুঝতে পারলো যে এ তো মায়ে বলছে। আবার যখন শাঁখারি আসে তখন বাবার কাছে পয়সা চায়, বাবারা পয়সা দেয় শাঁখা পরার জন্য।
দুটো হাত উঠে আসে।
হ্যাঁ, হাত তুলে বললো যে বাবা আমি শাঁখা পড়েছি, বাবা তুমি পয়সা দিয়ে দাও। তখন বাবা বুঝতে পারলো যে আমার মায়ে শাঁখা পড়েছে, পয়সা দিতে হবে। তখন পয়সা দেয়। আমাদের এই মা হচ্ছে মানে জাগ্রত আর কি, যে যে মানে মানামান্তি করে, কামনা বাসনা করে, সে তার কামনা বাসনা পূরণ হয়। যার জন্য আমাদের ধীরে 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 মা জাগ্রত বেশি।
অনেকের মতে একবার মায়ের মন্দিরের পাশ দিয়ে এক শাঁখারি শাঁখা বিক্রি করতে যাচ্ছিল। সেই সময় এক অল্প বয়সী যুবতী তার কাছ থেকে শাঁখা নিয়ে হাতে পড়ে। তখন শাঁখারি তার কাছ থেকে শাঁখার দাম চায়। উত্তরে যুবতী বলেন তার বাবা দাম মিটিয়ে দেবেন, কিন্তু কোথায় তার বাবা? এদিক ওদিক মুখ ঘোরাতেই দেখে সেই যুবতী নেই। ঠিক সেই সময় উল্টো দিক থেকে মন্দিরের সেবায়েত আসছিলেন। তখন শাঁখারি তাকে বলে যে তার মেয়ে শাঁখা পড়েছে, তার দাম দিতে হবে। শুনে সেবায়েত অবাক হয়ে বলে যে তার কোনো মেয়ে নেই, তাই শাঁখা পড়ার প্রশ্নই ওঠে না। তখন সেবায়েতের দৃষ্টি যায় মন্দিরের পাশে পুকুরের দিকে, দেখে জল থেকে দুটো হাত উঠে আছে। সেই দুটো হাত শাঁখারির পরানো শাঁখা দেখা যাচ্ছে। সেবায়েতের বুঝতে দেরি হয় না যে স্বয়ং দেবী মা কালী এই শাঁখা পড়েছে। এ বিষয়ে পুজো কমিটির সভাপতি তুষার চক্রবর্তী জানান,
পুজো আমাদের প্রায় তিনশো বছরের উপরে। তখন ডাকাতেরা পুজো দিত, রাতারাতি প্রতিমা তুলতো, রাতারাতি ওরা পুজো টুজো দিয়ে মশাল জ্বালিয়ে বিসর্জন করে চলে যেত।
কোথা থেকে আসতো?
ওরা বাংলাদেশ থেকে আসতো। বাংলাদেশ বলাটা ভুল হবে, কারণ তখন পার্টিশন তো হয়নি, তখন ওইটা পূর্ব বাংলাও নাম ছিল না, বাংলা ছিল নাম, মানে তখন পূর্ব বাংলাও হয়নি।
হ্যাঁ, পূর্ব বাংলা বলতে হবে। বাংলা ছিল। আচ্ছা।
তো যাই বা হোক, তারপরে তো ওরাই করতো। করার পরে এটা জমিদারের আন্ডারে চলে আসে, যেহেতু জমিদারি জায়গা, জমিদাররা তখন পুজো দিতে আরম্ভ করে। তারপরে জমিদারি প্রথা চলে যাওয়ার পরে তারপরে আমাদের কাছে এসছে, গ্রামবাসীর কাছে। সেটাও প্রায় দেড়শো বছরের উপরে হয়ে গেল গ্রামবাসীদের পুজো দেওয়া।
আচ্ছা।
তখন এখানটায় আগে ওই মানে ওপেন জায়গাতেই পুজো করা হতো। তারপরে টিনের ঘর তৈরি করা হলো, সেটাকেও নষ্ট করে দেওয়া হলো, দিয়ে আবার পাকা ঘর করা হলো। দিয়ে এই ভাঙতে ভাঙতে এখন এই পর্যায়ে এসে পৌঁছেছে মন্দির মন্দিরে।
মন্দির আছে সুন্দর। তো এখানে ওই চক্ষুদানের সময় কি হতো মানে আগে?
চক্ষুদানের সময় তো আগে শিকল দিয়ে বেঁধে রাখা হতো, কেননা মা মা কালী আমাদের ঝুঁকতো আর কি, মা কালী ঝুঁকতো।
কেন? আচ্ছা।
তো ওই তিন নয়নটা যখন ওই কপালে মাঝখানে যে ইয়েটা থাকে, সেটা ইয়ে করার সময় ওই চক্ষুদানের সময় ওটা কালী ঝুঁকতো আর কি।
ত্রিনয়নের।
তো সেটা আমরা এখন ওই রীতিটা বন্ধ করে দিই, আমরা এখন মা কালীকে দেখতে দিই না চক্ষুদানটা। আমরা এখন ওই কাপড় দিয়ে সামনে ঘিরিয়ে ঘিরে মানে ইয়ে করি, মশাল জ্বালিয়ে নেই, আর ওই সাদা কাপড় দিয়ে ঢেকে দিই, আমরা কালীকে দেখতে দিই না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.